আজকে দেখাবো পাঞ্জাবির পকেট কিভাবে তৈরি করতে হয়। এটা আমি পাঞ্জাবির মধ্যে দেখাবো না, এটা কামিজের মধ্যেই আমি দেখাবো। আর পাঞ্জাবির পকেটটা খুবই সোজা, আর এটা দু ধরনের পকেট হয়, একটা পাঞ্জাবির পকেট হয় আর একটা অন্য পকেট হয়। এটা প্রথমে দাগ যেটা দিয়েছিলাম, মার্কিং করেছিলাম, সেখান থেকে দাগ দিয়ে মানে সেলাই করে নিয়েছি, ডাবল সেলাই করে নিয়েছি। আর এদিকে নিচের দিক থেকে ও 2 ইঞ্চি গ্যাপ দিয়েও সেলাই করে নিয়েছি। আর এখানে সেলাই করে নেওয়ার পর মিডিল পয়েন্টে যেখানে পকেট বসাবো সেই জায়গাটা এরকমই ফাঁকা হয়ে আছে। আর সেলাই করার পর ওইটা বেশি কাপড়টা কেটে দিয়েছি, আর কেটে দিলে এটা ভাঁজটা মানে সুন্দর বসবে। আর এদিকে যেটা পকেট হবে সেটা আমি লম্বায় নিয়েছি এখানে 23 ইঞ্চি, আর চওড়ায় নিয়েছি 6.5 ইঞ্চি। আর পকেট বসানোর আগে সেলাই করে নিলে মানে দুই দিকে খুবই ভালো বসে পকেট। মিডিলে আমি এদিকে দুদিকে সেলাই করে নিয়েছি, মিডিল পয়েন্টে একটা পয়েন্ট দিয়ে রেখেছি, আর এদিকে ওপরের দিকের পকেটটা এরকম তিন কোনাভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার মিডিল কীভাবে বসাতে হয় মানে পকেটটা সেটা দেখাচ্ছি বন্ধুরা। নিচের দিক থেকে এই যে 2 ইঞ্চি সেলাই করে আবার ঘুরিয়ে নিয়েছিলাম, এখানে মিডিল পয়েন্টের মাঝখানে কাটা মানে পয়েন্ট করে রেখেছিলাম, সেটা মিডিল পয়েন্টে বসাতে হবে। বসানোর পর হাফ ইঞ্চি ডাবিয়ে এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। আর সেলাই এখান থেকে মানে শেষের দিকে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। ডাবল সেলাই দিয়ে নিলে তাহলে আর খোটা খুলবে না সেলাইটা। এবার ওখানে নিচের দিকে সেলাই হয়ে গেছে। এবার ওপরের দিকে যেটা কেটে রেখেছিলাম সেই জায়গাটা আমি একটু ভাঁজ করে দেবো। আর এখানে যেই তিন কোনা মতন করে নিয়েছিলাম, এটা সেলাই করে নিয়েছিলাম, সেটাও ওপরের দিকে মিডিলে বসাতে হবে, ওপর পয়েন্ট ওপরের দিকটা। এইভাবে ওপরের দিকটা বসিয়ে নিয়েছি, আর যেখানে কেটে রেখেছিলাম দুদিকে ভাঁজ করে নিয়েছি। এইভাবে ঘুরিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। আর যেখান থেকে ঘুরিয়ে কোণ পড়েছে সেখানে আবার এইভাবে সমান করে ধরে ঘুরিয়ে নিতে হবে। সমান করে ধরে ঘুরিয়ে নেওয়ার পর যেখানে মানে আমি প্রথম যেই সেলাইটা করেছিলাম সেখানে এনে এইভাবে মেশিনে একটু ঘষে দিলে একটু মানে সেলাইটা টাইট শক্ত হয়ে যাবে, তখন আর সেলাই খুলবে না। আবার এদিকেও সেম এই একইভাবে সেলাই করে নিতে হবে। এটা খুবই সোজা বন্ধুরা। একইভাবে সেম এইভাবে কোনার দিকে আবার ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এটা সমান করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর সেম ওই একইভাবে সেলাইটা দিয়ে এইভাবে একটু ঘষে নিয়ে আবার সুতোটা কেটে দেব। এদিকে মোটামুটি আমার রেডিই হয়ে গেছে পকেট বসানো। আর এবার দুই সাইডের যেটা বাকি আছে ওই দুই সাইড সেলাই করলে পাঞ্জাবির পকেট রেডি হয়ে যাবে। এটা খুবই সোজা। এবার দুই সাইডে এইভাবে সেলাই করে নিচ্ছি। যেহেতু পয়সা রাখার ব্যাপার আছে, একটা মোবাইল রাখার ব্যাপার আছে, এখানে ডাবল সেলাই দেবো, এটা সিঙ্গেল সেলাই দেবো না। এখানে ডবল সেলাই প্রথমে একবার সেলাই দিয়ে নেব, নেওয়ার পর এই সেলাইটা আবার ঘুরিয়ে নিয়ে আবার সেলাইটা ডাবল করে নেব। এইভাবে ডাবল করে নিলাম সেলাই। এবার নিচের দিক তো ওটা কাপড় ফোল্ড আছে, ওটা তো সেলাই করার দরকার নেই, নিচের যেহেতু ইয়ে। আর এই সাইডটাও সেলাই করে নিলে আমার পকেট রেডি হয়ে যাবে।
আর যে দিদিটা মানে কামিজটা বানাতে দিয়েছে সেই দিদিটা সবসময় বলে যে তুমি যখন আমার কামিজ সেলাই করবে তখন অন্তত একটা হলেও পকেট করে দেবে। আর পকেটটা চাই আমি পাঞ্জাবির পকেট, পাঞ্জাবির পকেট ভীষণ ভালোবাসে দিদি, তাই পাঞ্জাবির পকেটটা আমি করে দিলাম। এইদিকে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। খুব সহজে বাড়িতে বসে এরকমইভাবে যদি শিখতে চাও তাহলে চ্যানেলটা ফলো করে রাখতে পারো বন্ধুরা। আর কেমন হয়েছে কমেন্টে জানাবে। আজকে।